বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছে আরজিকর কাণ্ডের দিকে। আরজিকরের ইতিমধ্যে সিবিআই তদন্ত শুরু করেছে। সিবিআই এর ভার্চুয়াল হাজিরায় আর্জি খারিজ বিশেষ আদালতের। আদালতের সশরীরেই হাজিরা দিতে হবে সন্দীপকে। সন্দীপ সহ তিনজনকে মঙ্গলবার দুপুর তিনটের মধ্যেই হাজিরার নির্দেশ। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, ঠিক কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, এই যে আরজিকর মামলা, আরজিকর মামলা ইতিমধ্যেই সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, তিনি গ্রেপ্তার হয়েছেন। পাশাপাশি আরো তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়। যদিও তাদেরকে কিন্তু সম্পূর্ণ অন্য মামলায় গ্রেপ্তার করেছে। তাদের সন্দীপ ঘোষকে আর্থিক দুর্নীতির মামলায় কিন্তু গ্রেপ্তার করেছে সিবিআই। তাকে কিন্তু ধর্ষণ বা খুনের মামলায় গ্রেপ্তার করেনি। তার বিরুদ্ধে সেরকম কোনো অভিযোগ বা সেরকম কোনো নথি এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাকে আবারও জানিয়ে রাখছি, তাকে কিন্তু আর্থিক দুর্নীতির মামলায় গ্রেপ্তার করেছে। এবং আমরা দেখেছিলাম গত তেসরা সেপ্টেম্বর তাকে আদালতে তোলা হয়েছিল এবং সেই সময় তাকে যখন আদালত থেকে বের করে আনা হচ্ছিল, আদালতের দুই পাশে দাঁড়িয়ে থাকা জনতা রীতিমতো একেবারে ক্ষোভ প্রকাশ করেন তাকে দেখে। তাকে দেখে বিভিন্ন রকমের স্লোগান উঠতে থাকে, চোর চোর থেকে শুরু করে বিভিন্ন রকমের স্লোগান উঠতে থাকে। পাশাপাশি এমন তাকে মারধরেরও চেষ্টা করা হয় এবং আমরা সেই ভিডিও ফুটেজ দেখেছিলাম যেখানে দেখা যাচ্ছে সরাসরি তার মাথায় চাটি মারছেন সাধারণ একজন মানুষ, ওই ভিড়ের মধ্যে থেকে একজন মানুষ। যে কারণে কিন্তু সিবিআই এবারে দেখো ওই বিশেষ আদালতে, সিবিআই এর যে বিশেষ আদালত, সেই বিশেষ আদালতে সন্দীপ ঘোষের এবং সন্দীপ ঘোষ সহ যারা আরো তিনজন রয়েছেন তাদের ভার্চুয়াল হাজিরার কথা জানিয়েছিলেন প্রথমে মৌখিকভাবে, পরে লিখিতভাবেও তারা জানিয়েছিলেন। তবে সূত্রের খবর যেটা জানা যাচ্ছে সেটা কিন্তু হচ্ছে গিয়ে সেই আবেদন খারিজ করা হয়েছে এবং আজ আজ আবার তার হাজিরা রয়েছে আদালতে সেই মামলায় এবং আর্থিক দুর্নীতি মামলায়, এবং তাকে আদালত আড়াইটে থেকে তিনটের মধ্যে আদালতে হাজির করতে হবে এমনটাই নির্দেশ দিয়েছে সিবিআই কে। অর্থাৎ সিবিআই এর যে তোমার ভার্চুয়াল হাজিরার আবেদন ছিল সেই আবেদন সম্পূর্ণরূপে খারিজ হয়েছে। অর্থাৎ আবারও কিন্তু নিয়ে যাওয়া হবে সন্দীপ ঘোষকে এবং তার সঙ্গে সঙ্গে আরো তিনজনকে, তাদেরকে নিয়ে যাওয়া হবে আজকে আদালতে পেশ করার জন্য শিয়ালদহ সেই সিবিআই এর স্পেশাল আদালতে। তবে এক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ যেটা দাঁড়াবে সেটা হচ্ছে গিয়ে তোমার আহ সাধারণ মানুষ যেভাবে ক্রোধান্বিত অবস্থায় রয়েছে, আমরা এর আগেও দেখেছি যখন তৃণমূলের বিভিন্ন নেতা দুর্নীতিগ্রস্ত, মানে দুর্নীতির অভিযোগ থাকায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি তাদেরকে যখন তোমার মনে থাকবে হয়তো জোকা হাসপাতালে খুব সম্ভবত পার্থ ঘোষকে যখন চেক আপের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় তাকে দেখে জুতো ছুঁড়ে মারা হয়েছিল। সাধারণ এক মহিলা তিনি চিকিৎসা করাতে গিয়েছিলেন। অর্থাৎ এই যে তৃণমূল তৃণমূলের যারা শীর্ষস্তরীয় নেতা তাদের বিরুদ্ধে তারা যখন দুর্নীতির অভিযোগে ধরা পড়েন, সাধারণ মানুষের একটা যে চাপা ক্ষোভ রয়েছে, তারা যতদিন শাসকের স্থানে থাকেন ততদিন তো তারা কিছু বলতে পারেন না, পেশির আস্ফলনে ক্ষমতার বলে তাদের তো সাধারণ মানুষের মুখ বন্ধ করিয়ে রাখেন। কিন্তু যখন তারা আহ সেই মাছগুলো জালে ধরা পড়ে সেই সময় কিন্তু সাধারণ মানুষ আহ সেই সুযোগের সদ্ব্যবহার করে থাকেন। আমরা সেই ছবি দেখেছি। সুতরাং সিবিআই এর কাছে আহ তোমার এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে যে সাধারণ মানুষের ক্ষোভ কিভাবে কন্ট্রোল করবে, কারণ স্বাভাবিকভাবেই আজকে যে তার হাজিরা আছে সে কথা সবাই জানে এবং আগে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা আবারও ঘটতে পারে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দিহান সিবিআই। পাশাপাশি আহ যে তোমার যেমনটা জানাচ্ছিলাম যে ইতিমধ্যেই হয়েছে, একবার তাকে চাটি মারা হয়েছে, তাকে মারধর করার চেষ্টা করা হয়েছে এবং সাধারণ মানুষের, যদিও তিনি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন, তারপরেও আহ সাধারণ মানুষ বা যারা আন্দোলনকারী রয়েছেন তারা অনেকাংশেই দাবি করছেন যে হয়তোবা এই ধর্ষণ বা খুনের ঘটনাতেও হয়তোবা সন্দীপ ঘোষের ভূমিকা থাকতে পারে, যদিও সেটা তদন্তের বিষয় এবং সেই বিষয়ে তদন্ত করছে সিবিআই, সেই বিষয়ে এখনো কোনো চূড়ান্ত তথ্য প্রমাণ পাওয়া যায়নি। এছাড়াও সন্দীপ ঘোষের একাধিক জায়গায় বাড়ি পাওয়া গিয়েছে, একাধিক জায়গায় তার ফ্ল্যাট পাওয়া গিয়েছে। পাশাপাশি তার একটু আগে দেখছিলাম তার ল্যাপটপ, সেই ল্যাপটপ কিন্তু আত্মীয়র বাড়িতে সরিয়ে রাখা হয়েছিল যাতে কিনা সেটা সিবিআই এর হাতে না লাগে। তবে সেটা ইতিমধ্যেই আবার খবরের সামনে মানে একদম প্রকাশ্যে এসেছে ঘটনাটা। যদিও এই যে একাধিক দুর্নীতি এবং একাধিক বিভিন্ন রকমের অভিযোগ, সে অভিযোগের ফলে সাধারণ মানুষ যে ভীষণ ক্রোধান্বিত তাদের উপর বা সাধারণ মানুষের একটা ক্ষোভ রয়েছে এই সমস্ত আহ লোকেদের বিরুদ্ধে, সে কথা সে কথা অস্বীকার করার জায়গা নেই। এবং সিবিআই এর কাছে এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ তাদেরকে নিরাপদে আদালতে পেশ করা। যদিও আদালতে এই ঘটনা হয়েছিল একবার, ঠিক আগের শুনানিতেই এই ঘটনা থেকেছে আদালত চত্বর, কিন্তু তারপরেও আহ সেই একই নির্দেশে বহাল রাখলো, অর্থাৎ তাকে সশরীরে করতে আদালত, এমনটাই কিন্তু জানিয়েছে সিবিআই সিবিআই এর বিশেষ আদালত। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ সিবিআই এর ভার্চুয়ালি হাজিরি হাজারি দুঃখিত যে জানা গেছে যে সিবিআই এর ভার্চুয়াল হাজিরার আর্জি খারিজ বিশেষ আদালতে, আদালতে সশরীরেই হাজিরা করতে হবে সন্দীপকে। এখনো পর্যন্ত সূত্র মারফত যে খবর উঠে আসছে, নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।